হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে হাঁসের মাংস। হাঁসের মাংস ক্লিন করতে একটু বেশি টাইম লাগে আর কষ্ট অনেক হয়, কারণ হাঁসের মাংস যে লোমগুলো থাকে সেটা বাছতে অনেকটা টাইম লেগে যায়। তো যখন রান্না করার পরে প্রিয় মানুষদের কাছে খেতে ভালো লাগে, সেই কষ্ট কিছুই না। তো আমি ছোট পশমগুলো হলুদ দিয়ে আগুনে পুড়িয়ে নিয়েছি। ফার্স্টে আমি দেখালাম, দেন কেটে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সবগুলো ভেজে এর মধ্যে আদা, রসুন, কাঁচামরিচ বাটা মিক্স করে দিয়েছি। জিরা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। এই তো আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি মাংসের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব যেন মশলাটা ভালোভাবে মাংসের সাথে লেগে যায়। আর কষানো বেশি হলে রান্নাটাও বেশি মজা হয়। আর এখন আমি তিন চারটে আস্ত রসুন দিয়ে দিলাম। এই তো আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, এর জন্য আমি ঝোল দিয়ে জাল করে নিলাম। আর হ্যাঁ, হাঁস, মুরগি, খাসি যত যাই বলেন, গরুর মাংস আমার কাছে বেস্ট। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। ভালো লাগলে লাইক করবেন।